ইতালিতে ড্রাইভিং লাইসেন্স পাতেন্তে এর জন্য আমরা নতুন একটা ব্যাচ শুরু করতেছি জানুয়ারি মাসের 25 তারিখে 2026-এর। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব যে আমাদের এই কোর্সটা কীভাবে আমরা কমপ্লিট করি এবং আমরা আপনাকে কি কি প্রোভাইড করে থাকব। এবং নতুন যারা আছেন অনেকেই ফোন করে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলি আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই হচ্ছে কি, আমরা ক্লাসটা কীভাবে নিব। আমরা ক্লাসটা নেব সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তো প্রতিটি চ্যাপ্টারের, পাতেন্তার জগতে যতগুলি চ্যাপ্টার আছে এই প্রতিটি চ্যাপ্টারের বাংলা উচ্চারণ সহ এবং পিকচার সহ আমরা শব্দার্থ আপনাকে দিয়ে থাকব। যেমন যদি দেখাই যে আমরা কোন সিস্টেমে আপনাদেরকে আমরা শব্দার্থগুলি দিব, আপনারা এইভাবে করে প্রতি চ্যাপ্টারে, যেমন দেখেন এখানে কাপিতলো উনো আছে, কাপিতলো মানে হচ্ছে চ্যাপ্টার। তাই এক নম্বর চ্যাপ্টারের যত শব্দার্থ আছে সব আপনারা এইভাবে করে পেয়ে যাবেন। দেখেন এখানে ইতালিয়ান লেখাটা আছে ইস্ত্রাদা, তারপরে সেটার যে উচ্চারণ যেটা বাংলায় সেটা পেয়ে যাবেন ইস্ত্রাদা, তারপরে হচ্ছে এটার অর্থটা পেয়ে যাবেন বাংলা অর্থ রাস্তা, এবং এটার যে একটা পিকচার পেয়ে যাবেন সাথে। তো এরকম করে আমরা 25টা অধ্যায় আছে, 25টা অধ্যায়ের সমস্ত শব্দার্থ আপনাকে আমরা দিয়ে দেব। এরকম আপনারা সবগুলি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আমরা সম্পূর্ণ থ্রিডি প্রযুক্তির মাধ্যমে ক্লাসটা নিয়ে থাকব। থ্রিডি কি সেটা একটু আগে দেখেন। থ্রিডি হচ্ছে এইটা। দেখেন, আমরা যখন কোনো একটা কিছু শিখতে যাই তখন আপনি যে বিষয়টা শিখবেন এইটার 70% নির্ভর করে আপনাকে যিনি শেখাচ্ছেন তার উপরে, তিনি কীভাবে শেখাচ্ছেন সেটার উপরে। আর 30% নির্ভর করে হচ্ছেন যিনি শিখবেন তার পরিশ্রমের উপরে। তার মানে হচ্ছে আপনাকে যিনি শিখাচ্ছেন তিনি যদি আপনাকে ভালোভাবে বোঝাতে পারেন এবং তার বোঝানোর স্টাইলটা যদি আপনি ধরতে পারেন, আপনার জন্য যদি কার্যকর হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে বিষয়টা শিখতে পারবেন। যেমন দেখেন থ্রিডি হচ্ছে এটা, এটা হচ্ছে একটা রাস্তার মডেল। আমি যখন আপনাকে রাস্তা নিয়ে পড়াশোনা করাবো তখন কিন্তু আমি আপনাকে এরকম ধরে ধরে, যেমন দেখেন এই যে একজন মানুষ দাঁড়িয়ে আছে, এই যে একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে দাঁড়িয়ে আছে কোন অংশে রাস্তার? মার্চাপিয়েদির অংশে। আমি কিন্তু আপনাকে এরকম ধরে ধরে শেখাতে পারতেছি। তারপরে হচ্ছে আবার দেখেন এখানে একটা সাইকেল আছে, এই যে সাইকেলটা আছে, সাইকেলটা চলাচল করতেছে কিসের উপর? সাইকেলের লেনের উপরে। এরকম করে ধরে ধরে, তারপরে এই যে আইল্যান্ড আছে, স্পার্তি ট্রাফিকও বলা হয় এই অংশটাকে। প্রত্যেকটা জায়গা আমরা এভাবে থ্রিডির মাধ্যমে আপনাকে ধরে ধরে বোঝাতে পারব। তারপরে এই যে রাস্তার একটা অংশ আছে যেখানে এমার্জেন্সি গাড়িগুলি চলবে, এই যে অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি, তারপরে এই যে ইত্যাদি যে বিষয়গুলি আছে এগুলি আমরা কিন্তু থ্রিডি প্রযুক্তির মাধ্যমে আপনাকে খুব সহজে শেখাতে পারতেছি। তারপর আবার যখন আমরা সিগন্যাল পড়াবো আপনাকে, রাস্তার যে বিভিন্ন ধরনের সিগন্যাল থাকে সেই সিগন্যালগুলি কিন্তু আপনাকে খুব সহজে আমরা এভাবে থ্রিডির মাধ্যমে বোঝাতে পারব। আশা করছি বুঝতে পারতেছেন।
তারপরে পরীক্ষার প্রস্তুতির জন্য যত ধরনের গাইডলাইনের প্রয়োজন হবে আপনার, আমরা সকল ধরনের গাইডলাইন আপনাকে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা দেখব যে কোর্সের মেয়াদ, আপনি যে আমার সাথে কোর্সে যুক্ত হচ্ছেন এই কোর্সের মেয়াদটা হবে কতদিনের জন্য। দেখেন, কোর্স চলার এই যে কোর্স যেটা আছে এইটা চলবে প্রায় 3 থেকে 3.5 মাস পর্যন্ত। আমরা একটা কোর্স কমপ্লিট করতে সময় নেব 3 থেকে 3.5 মাস পর্যন্ত। কিন্তু আপনি আমাদের সাথে একবার ভর্তি হলে, একবার যুক্ত হলে আপনি পুরো 1 বছর পর্যন্ত আপনি আমাদের সাথে এই কোর্স করতে পারবেন, ক্লাস করতে পারবেন। হতে পারে এমনটা যে আপনি ভর্তি হয়েছেন, তখন আপনার হাতে সময় ছিল, কিন্তু ভর্তি হওয়ার 10 দিন 15 দিন পরে আপনি সময় দিতে পারছেন না, অসুস্থতার কারণে হতে পারে, চাকরির কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে। সেক্ষেত্রে কি আপনি আবার এই কোর্সটা শেষ হয়ে গেলে ভর্তি হতে হবে না, আর নতুন করে ভর্তি হতে হবে না। আপনি পুরো এক বছর, এক বছরের ভিতরে মোটামুটি আমরা আরও 3টা ব্যাচ চালু করবো, সেই 3টা ব্যাচে আপনি যুক্ত থাকবেন যদি আপনার প্রয়োজন হয়। তারপর হচ্ছে ভিডিও ক্লাস সুবিধা। অনেক কারণে হতে পারে আমি যখন ক্লাসটা নেই ঠিক তখনই আপনার কাজ থাকে, আপনি ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না। যদি এমনটা হয়ে থাকে সেক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই। কারণ হচ্ছে কি, আমরা ক্লাসটা শেষ করার 5 মিনিটের ভিতরে ওই ক্লাসের ভিডিওটা আপনাকে দিয়ে দেব। এবং এই যে ক্লাসের ভিডিওগুলি আপনাকে দিচ্ছি, শুরু থেকে একদম যতগুলি ক্লাস করবেন সমস্ত ক্লাসের ভিডিওগুলি আপনার কাছে পুরো 1 বছরের অ্যাক্সেস থাকবে। পুরো 1 বছর পর্যন্ত এই ক্লাসের ভিডিওগুলি আপনার কাছে অ্যাক্সেস থাকবে। এবং আরও একটা যেটা করব সেটা হচ্ছে কি, যে আপনি যদি আজকে জয়েন হন, পিছনে যে আমাদের প্রিভিয়াস যে ব্যাচগুলি শেষ হয়েছে ওই ব্যাচের যে পূর্ণাঙ্গ যে একটা ক্লাস আছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, 25টা চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ যে কোর্সটা আছে এই কোর্সটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তারপর আমরা দেখি যে সাপ্তাহিক ক্লাস শিডিউল, যে আমরা ক্লাসটা সপ্তাহে কতদিন নিব। দেখেন, আমরা ক্লাসটা নিব হচ্ছে শনিবার, শনিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, সপ্তাহে 4 দিন ক্লাস হবে আমাদের, শনিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার। এবং ক্লাসটা হয়ে থাকবে, শুরু করব আমরা রাত 9টা 30 মিনিটে, 9টা 30 মিনিটে। তবে এখানে একটা বিষয় হচ্ছে, অনেকেই বলে থাকেন যে 2টা ক্লাস যদি সম্ভব হয় 9টায় নেওয়ার জন্য, তবে সেটা আলোচনা সাপেক্ষে হতে পারে। তবে এখন পর্যন্ত নির্ধারিত টাইম হচ্ছে 9টা 30 মিনিটে। তারপরে হচ্ছে যে নতুনদের কিছু কমন প্রশ্ন থাকে, নতুনদের কিছু কমন প্রশ্ন থাকে। যেমন প্রশ্নগুলি কি দেখেন, যে আমি ইতালিয়ান ভাষা কম জানি, আমি ইতালিয়ান ভাষাটা কম জানি, ইতালিতে নতুন আসছি। আমি আপনাকে একটা কথা বলি যে আপনি ইতালিতে নতুন আসছেন, ধরে নিলাম 1 বছর 5 মাস হয়েছে, অথবা শুধু 5 মাস 2 মাস হয়েছে, যাই হোক না কেন একদম নতুন আপনি। আপনি 10 বছর পরে যদি এই পাতেন্তা পড়াশোনা শুরু করেন, তখন যদি আপনার 4 মাস সময় লাগে, তখন যদি আপনার 3 মাস সময় লাগে, আপনি আজকে ইতালিতে আসছেন, আজকে যদি আপনি পড়াশোনা শুরু করেন, আপনার এখনো সে 3 মাসই সময়টা লাগবে। কারণটা কি আমি আপনাকে বলি, আপনি এই 10 বছর কি করবেন? হসপিটালে যাবেন, হসপিটালের ভাষা শিখবেন, বারে যাবেন, আপনি বারের ভাষা শিখবেন, ফার্মাসিতে যাবেন, আপনি ফার্মাসির ভাষা শিখবেন।
রেস্টুরেন্টে যাবেন, আপনি রেস্টুরেন্টের ভাষা শিখবেন, কিন্তু পাতেন্তার ভাষা আপনি কোথাও শিখতে পারবেন না, 10 বছর হোক 15 বছর হোক। এই পাতেন্তার ভাষাটা শিখতে হলে আপনাকে পাতেন্তার কোনো একটা কোর্সেই যেতে হবে, পাতেন্তার স্কুলেই আপনাকে যেতে হবে, তখন আপনি ভাষাগুলি শিখতে পারবেন। তার মানে হচ্ছে আপনি নতুন হন পুরনো হন একই কথা, সবার জন্য একই কথা, একই সময়ের প্রয়োজন হবে। আমি ক্লাসে উপস্থিত থাকতে যদি না পারি, সেটা আগেই বলে আসছি যে আপনি যদি ক্লাসে উপস্থিত থাকতে না পারেন সেক্ষেত্রে সেই ক্লাসের ভিডিও আপনাকে দেয়া হবে। আপনার পেরমেসো সৌজন্য আছে হলুদ যেটা, সেটা দিয়ে কি আপনি পারবেন? অবশ্যই সেটা দিয়ে আপনি পাতেন্তা নিতে পারবেন। ইতিমধ্যে আমাদের অনেক স্টুডেন্ট হলুদ সৌজন্য নিয়ে পাতেন্তা পেয়েছেন। কোর্সের রেকর্ডিং ভিডিওর অ্যাক্সেস কতদিন থাকবে সেটাও আগে বলে আসছি। কোর্সের রেকর্ডিং ভিডিওর অ্যাক্সেস থাকবে আপনার কাছে পুরো 1 বছর পর্যন্ত থাকবে। আশা করছি আমাদের কোর্সের ব্যাপারে আপনার আর কোনো নেই। এখন আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের নিজস্ব একটা অ্যাপস আছে, আমাদের নিজস্ব একটা জাদুকরী অ্যাপস আছে। সেই অ্যাপসটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হয়ে যাবে। কারণ কি দেখেন, যতগুলি কুইজ আছে, যেমন দেখেন এইটা হচ্ছে কি একটা কুইজ, এইটা হচ্ছে একটা ইতালিয়ান কুইজ। এই কুইজটা দেখেন, আপনি যখন কুইজের ট্রান্সলেটে ক্লিক করবেন তখন উপরে ইতালিয়ান কুইজটা শো করবে, তারপরে কুইজের বাংলা অনুবাদ। দেখেন এই যে বাংলা অনুবাদটা আপনি পেয়ে যাচ্ছেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই যে ব্যাখ্যাটা অনেক লম্বা, আপনি একটা ব্যাখ্যা পেয়ে যাবেন। কি ব্যাখ্যা এটা? এটা ব্যাখ্যা হচ্ছে এইটা যে এই কুইজটা ভ্যারো হবে নাকি ফালসো হবে সেটা বলবে, এবং কেন এটা ভ্যারো হলো, কেন এটা ফালসো হলো, ডিটেলটা আপনাকে এখানে ব্যাখ্যা করে দেখানো আছে। তারপর হচ্ছে কি আমাদের অ্যাপসের ভিতরে আরেকটাই আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট পেজ নামে একটা অপশন আছে। এখানে দেখেন এরা হচ্ছেন আমাদের স্টুডেন্ট, এরকমের অনেক স্টুডেন্ট আছেন, এরকমের অনেক স্টুডেন্ট আছেন। তো আপনি যখন আমাদের সাথে যুক্ত হবেন তখন আপনার এরকমের একটা স্টুডেন্ট পেজে আপনার এরকম একটা প্রোফাইল থাকবে। সেই প্রোফাইলে আপনি আপনার লেভেলটা দেখতে পাবেন যে আপনার প্রোগ্রেসটা কতটুকু। এখানে দেখেন এই ভাইয়ের লেভেলটা অনেক বেশি, এই ভাইয়ের লেভেলটা তার থেকে একটু কম, এই ভাইয়ের লেভেলটা আরেকটু কম। এভাবে যার লেভেল সব থেকে বেশি থাকবে তার প্রোফাইলটা সবার উপরে শো করবে। এতে করে হয় কি, স্টুডেন্টদের ভিতরে একটা প্রতিযোগিতা কাজ করে। তো এই অ্যাপের অনেকই আছে, আমরা অ্যাপের জন্য আলাদা একটা রিভিউ তৈরি করব। তো আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন, আবারও বলতেছি, এই জানুয়ারি মাসের 25 তারিখে হচ্ছে আমাদের উদ্বোধনী ক্লাসটা হবে। 2026-এর জানুয়ারি মাসের 25 তারিখে আমাদের নতুন ব্যাচটা শুরু হবে, নতুন ক্লাস শুরু হবে। আপনারা যদি কেউ আমাদের সাথে যুক্ত হতে চান যুক্ত হতে পারেন। আর হচ্ছে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা একটু আপনারা ভালো করে দেখে নেন। এখানে নাম্বার দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে বাংলাদেশি নাম্বার আর একটা হচ্ছে ইতালিয়ান হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি বর্তমানে বাংলাদেশে আছি, তাই বাংলাদেশি নাম্বারটা দেওয়া হয়েছে। বর্তমানে বাংলাদেশে আছি, এতে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আমি যে ক্লাসটা নিব, যে টাইমগুলি বলছি, এই টাইমটা হচ্ছে ইতালির টাইমেই আমি ক্লাসটা নিব, বাংলাদেশি টাইম না। ইতালির 9:30 আমরা ক্লাস, রাত্র 9:30 আমরা ক্লাসটা নিব। তো আপনারা ফোন করতে পারেন, বাংলাদেশি নাম্বারে ফোন করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার ইতালির সিমে ফোন দিলে আপনারা আমাকে পাবেন না, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা আমাকে পাবেন। আর ভর্তি যে আমাদের এই 25 তারিখের মধ্যেই হতে হবে বিষয়টা এমনটা না। 25 তারিখে আমরা ক্লাসটা শুরু করতেছি, আপনি ভর্তি যে কোনো সময় হতে পারেন, কারণ কি আপনি পুরো এক বছর আমাদের সাথে ক্লাস করার সুযোগটা পাবেন। আশা করছি সবাই আমার আজকের এই ভিডিওটার এটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।